and man lift and scissor lift. আমাদের এখানে man lift, forklift, scissor lift rent এবং বিক্রয় করা হয়। তুষার ভাই আছেন?
আসি আসি আসি।
দেখতে পারতেছেন আমার এই পাশে ফকলিফট রয়েছে নিউ, ভাড়া দেওয়া হবে অ্যান্ড বিক্রিও করা হবে। সিজার লিফট আছে এই পাশে। দেখেন, এটা হচ্ছে scissor lift, GLG scissor lift. এটা হচ্ছে ফকলিফট, 3 টনের ফকলিফট। এটা হচ্ছে 3 টন, এটাও না সরি, এটা হচ্ছে 2 টন, এটা হচ্ছে 3 টন। হ্যাঁ তুষার ভাই কিছু বলেন ভাই ফকলিফটের বিষয়ে, আমাদের কোম্পানিতে কি কি সুযোগ সুবিধা আছে?
আসসালামু আলাইকুম। এটা ইন্ডাস্ট্রিয়াল ইকুইপমেন্ট লিমিটেডের অ্যাড। আমাদের অ্যাডে এখন অ্যাভেলেবল আছে ফর্কলিফট। আমি বসে আছি ফর্কলিফটের উপরে। এটা সম্ভবত 5 টন ফর্কলিফট। আমাদের আর ছোট বড় সব মিলে আছে। আমাদের এই পাশে বোম লিফট, যাকে ম্যান লিফট হিসাবে চিনে সবাই, এগুলো আছে, সিজার লিফট আছে। আপনাদের যে কোনো ইকুইপমেন্ট যদি ভাড়া অথবা কেনার প্রয়োজন হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
আমাদের বড় ভাই একটা কথা বললো, দেখুন আপনাদের কি কি ইকুইপমেন্ট আছে আমাদের কোম্পানিতে, আপনাদের দেখাবো এখন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। অনেক ইকুইপমেন্ট আছে। এই যে একটা অচেনা আজব গাড়ি, এটা হচ্ছে গার্মেন্টসে র্যাকে মাল উঠানো নামানোর জন্য ফকলিফট কোয়ালিটি, বাট ফকলিফট না, এটা অনেক হাইটে উঠতে পারে। এগুলো হচ্ছে ব্যাটারি চালিত ইলেকট্রিক ফকলিফট। আর এটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে ইঞ্জিন চালিত 3 টন ফকলিফট। আর আমার এই পাশে একটা দেখতে পারতেছেন বুম লিফট, এটা এয়ারপোর্টে ছিল, বিমানের কাজ করতো, বাট এখন রিলিজ হয়ে গেছে, কাজ নাই। এটা হচ্ছে 18 মিটার ম্যান লিফট। আমাদের ওই সাইডেও দেখতে পারতেছেন 28 মিটার ম্যান লিফট, এটা পাশেরটা রয়েছে 22 মিটার ম্যান লিফট, পাশে একটা রয়েছে সিজার লিফট, আরো অনেক সিজার লিফট আছে ভিতরে। এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে 16 মিটার ম্যান লিফট, এটাও এয়ারপোর্টে ছিল। আর এই যে একটা নতুন ম্যান লিফট, বুম লিফট রয়েছে, এটা মেবি বিক্রয় করা হবে।
এই যে একটা সিজার লিফট, আর হ্যান্ড ট্রলি তো আপনারা মোটামুটি চিনেন সবাই। এটা হচ্ছে হ্যান্ড ট্রলি। এগুলোর ডিলারশিপ আমাদের কোম্পানি, আপনারা কিনতেও পারেন, রেন্ট হিসাবে নিতে পারেন। যাই হোক, দেখাইলাম আপনাদের অনেক ইকুইপমেন্ট, আরো অনেক গাড়ি আছে, বাট সবগুলো তো ঘুরে দেখানো সম্ভব না, আপনাদের দেখালাম। তুষার ভাই, আর কিছু বলবেন আপনি?
হুম হুম
আপনি কি ফোন চার্জ দিতেছেন?
সবাই
দেখেন আমাদের ফকলিপে, নতুন ফকলিপ অনেক সিস্টেম আছে, ফোন চার্জ দেওয়ার সিস্টেমও আছে। আপনি ইচ্ছা করলে দুইটা আছে।
দুইটা সিস্টেম আছে এখানে, দুইটা ইউএসবি দিয়ে আপনার ফোন চার্জ বা যে কোনো জিনিস চার্জ দিতে পারবেন।
এটা হচ্ছে মনিটর, মনিটর দেখতে পারবেন কত পার্সেন্ট চার্জ আছে, পিছনের চাকা স্টিয়ারিং সোজা আছে কি কোন দিকে আছে।
এটা কি হাইব্রিড
এটা হচ্ছে হাইব্রিড,
মডেল।
দেখেন হচ্ছে বুম আপ দেওয়ার জন্য। ওকে, বুম ডাউন দেন,
বন্ধু বন্ধু
ওকে ডাউন হয়ে গেল। এটা হচ্ছে ব্রেক আর এটা হচ্ছে অ্যাক্সিলারেটর, ওই পাশেরটা ব্রেক, ওইটা হচ্ছে হ্যান্ড ব্রেক, এটা হচ্ছে লিভার।
আর একটা ভিডিও করেন যে কিভাবে ফকলিফট চালানো শিখবেন, শর্ট করে শিখে দিন, এগুলো দেখবে মানুষ। এটা শেষ করেন,
ওকে, ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে।
আবার দেখা হবে।
আমার নতুন আইডি সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, যেন আরো সুন্দর সুন্দর ভিডিও দেখাইতে পারি আপনাদের। এই অসহায় কিছু বলবেন?
বলেন, আপনারা বলেন,
না না বলেন। আমাদের এক অসহায় আছে, অসহায় সকালে কিছু খায় নাই, এখন রুটি খাইতেছে। হ্যাঁ কিছু বলেন।
বলেন বলেন, আপনারা বলেন, আমি শুনি।
এটা হচ্ছে আমাদের কোম্পানির একটা অসহায়, দেখেন খাইতে পারতেছে না, টাকা পয়সা নাই, এই জন্য রুটি নিয়ে আসছে। গরিব মানুষ,
অপমান করলো,
গরিব মানুষ, দেখেন দুইটা রুটি খাইতেছে গরিব হয়েও। যাক, ওকে, গুড বাই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কি ভিডিও বানালেন?